সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৬১তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সে কেন যে হু হু করে কেঁদে ফেলল, আঁচল দিয়ে মুখ ঢেকে দিয়েছে। সকালের রোদ্দুর বারান্দায়। কেউ দেখলে ভাবতেই পারে মিমি আঁচলে মুখ আড়াল করে হয়তো ঘুমিয়ে আছে। তখনই যেন কে বারান্দায় ঢুকে বলল, তোমার চা মিমিদি। মিমি সে অবস্থাতেই বলল, রেখে যাও। সে জানে মোহনদা চা রেখে চলে যাবে। এদিকের বারান্দাটা তার একান্ত নিজস্ব, তার ঘরের লাগোয়া। তার ঘরের দরজা দিয়েই এই বিশাল বারান্দায় ঢুকতে হয়। ঘরটা সে নিজের পছন্দ মতো বেছে নিয়েছে। ঠিক অন্দরেও না, আবার সদরেও না। নিচের তলাটা একটা পুরো হলঘর। হলঘর পার হয়ে দাদুর বিশাল বসার ঘর। হলঘরে মাঝে মাঝে দাদুর সঙ্গে জেলার কংগ্রেস নেতাদের বৈঠক হয়। তখন সারা রাত্রি বাড়িটা গমগম করে। এরা সব মফস্বল শহর থেকে আসেন, কাঁদি, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, এমনকি আরও দূরবর্তী গ্রামদেশ থেকেও। জেলা কমিটি গঠন নিয়ে, নির্বাচন নিয়ে কথা হয়। দাদুর পরামর্শ মতো কোন অঞ্চল থেকে কে প্রার্থী হবে ঠিক করা হয়। যদিও কংগ্রেসের আলাদা অফিস আছে, হাজারদি ব্যাংকের পুরো দোতলাটাই অফিস, নিজস্ব মুখপত্র আছে। তাতে সরকারের বিভিন্ন কর্মসূচির সঙ্গে জেলার মানুষের অন্নকষ্টের কথাও থাকে। আর তার ঘরে সামান্য একটা তক্তপোষ ছাড়া তেমন কিছু নেই। টেবিল চেয়ার আছে, র্যাক আছে, কিছু বই কলেজের এবং মার্কসের উপর। লেনিনের ছবি ছাড়া ঘরে কোনো ছবি টাঙানোও নেই। দাদু বলতেন, সন্ন্যাসিনী দেখছি দিন দিন আরও বেশি গোঁড়া হয়ে উঠছেন। ঘরে আর সামান্য আসবাব রাখলে লেনিন সাহেব নিশ্চয়ই রাগ করবেন না। মিমি বলতো, ঘরে একদম জঞ্জাল বাড়াবে না, বেশ আছে। তোমার ঘরে ঢুকে তো বলি না এটা নেই কেন, ওটা নেই কেন, আমার চলে যায়। দাদু প্রথম দিকে খুব রগড় করতেন। লেনিন সাহেবের জাদুটা কি বলতো, তোমার মতো চৌকস রমণীকে হাত করে ফেলল। সারা জীবন এত পিছু পিছু ঘুরলাম, এই বুড়োটার ছবি দূরে থাক, তার কথাও একদিন তোমার মনে হয় না। তার টাঙানো ফটো নিয়ে দাদুর পরিহাসে সে যোগ দিতে পারত না। কেবল বলতো, ঠিক আছে যাও, আমার কাজ আছে। সে তার পাঠ্য বইয়ে নিমগ্ন হবার ভান করত, নোট নিত কাগজে। সে মেধাবী ছাত্রী, দাদুর এই এক অহংকার আছে। রেজাল্ট বের হলে দাদু হাঁ হয়ে যায়। এক কথা দাদুর, সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, পড়িস কখন, দারুণ রেজাল্ট দেখছি। কি যে বালকের মতো খুশিতে একে ওকে ফোন করা শুরু হয়ে যায় তখন।
সে আয়নায় দেখেছে কদিনেই চোখের নিচে কালি পড়ে গেছে। সে অবাক হয়ে ভাবে, এত বড় অপমানই বা সে হজম করে গেল কি করে? বিলুর কি এছাড়া অন্য কোনো উপায় ছিল না ক্ষোভ প্রকাশের? বাড়াবাড়ি করে ফেলল। তাহলে তুমি এই? ঠোঁটের কোণে সামান্য হাসি ঝলসে উঠল মিমির। সে ভাবল, না, মোকাবেলা যখন করতেই হবে তখন তাকে স্বাভাবিক থাকতে হবে। সে চা খেয়ে ডাকল, মোহনদা, আমার চানের জল দিতে বলো। তার নিজস্ব বাথরুমে এখনও জলের ব্যবস্থা হয়নি। তার যাতে অসুবিধা না হয় ইদানিং বাথরুমটা তার জন্য করা হয়েছে। তবে জলের লাইন এখনও আসেনি। ড্রামে জল ভর্তি থাকে। কুমুদ তার নিজস্ব কাজের মেয়ে, তবে কাছাকাছির কাজ সে নিজেই করে থাকে। নিচ থেকে জল টানতে কষ্ট হয় বলে কুমুদ জল টেনে দেয়। তার এটা খারাপ লাগে। অন্দরের বাথরুম এত দূরে যে সেখান থেকে জল টেনে আনার চেয়ে নিচ থেকে জল টেনে আনা ঢের সুবিধা। কুমুদকে কাজটা করতে হচ্ছে তার অমতে। কোনো কারণে হাত পা খোঁড়া হলে জল টানতে গিয়ে পা পিছলে পড়ে যেতেই পারে। দাদুর গোয়ার তুমি, তুমি দিদি আমার কথা শুনছ না। এবং দাদু বোধ হয় যতটা দ্রুত সম্ভব করে দেবেন বলেই কটা দিনের জন্য কুমুদ জল তুলে দিক এমন সম্মতি নিয়েছিল তার কাছ থেকে। দাদুর এক কথা, তোরা তো জেদ কেন বলতো দিদি? তুই কি আমাদের বৈভব সহ্য করতে পারিস না? মিমি বলতো, পচে গেছে সব, এভাবে হয় না। বাড়ির ভিতরটা ছিমছাম, টবে গোলাপ গাছ, আর রাস্তায় বের হলে মরা কুকুর বেড়ালের পচা গন্ধ, কাঁচা ড্রেনের গন্ধ। এসব তোমাদের খারাপ লাগে না দাদু? এজন্য কে দায়ী? আমি? এই সমাজ ব্যবস্থা। দাদু কিঞ্চিত রূঢ় গলায় বলতেন, কোনো সমাজ ব্যবস্থাই আমাদের সহ্য হবে না, নিজেরা যতদিন না ঠিক হচ্ছি। আমরা কাজ করি না, কেউ কাজ করলে তার পেছনে লাগি। এমন আত্মকেন্দ্রিক সমাজ ব্যবস্থা হাজার বছরের পরাধীনতার জের। বড় বড় কথা বলে দাদুকে খেপিয়ে দিতে সে ভারী মজা পায়। পরে দাদু গটগট করে নেমে গেলে সে জানালার পাশে এসে ফিক করে হেসে ফেলে। বুড়ো সারাদিন সবার সঙ্গে মেজাজ নিয়ে কথা বলবে, দুদিন হয়তো তার সঙ্গে কথাই বলবে না। স্রোতের বিরুদ্ধে সে গা ভাসিয়ে দিয়েছে বলে দাদুর কম অনুতাপ না। আবার মনে হয় রক্তের তেজ মরে এলেই সব ঠিক হয়ে যাবে। দাদু হাসতে হাসতে বলবেন, এই যে গোমড়া মুখে, দেখ কি সাজে সেজেছি।
দাদু তার বড় পরিপাটি স্বভাবের। সিল্ক না হয় মটকার পাঞ্জাবি, পাজামা পাট ভাঙা এবং কাঁধে চাদর। চিরদিন এই পোশাকেই দেখে এসেছে। মিহি খদ্দরের ধুতিও পরেন মাঝে মাঝে। জেলার কুটির শিল্পের সমাজদার তিনি কত পোশাকেই বুঝিয়ে দেন। কালীবাড়ির বাবা ঠাকুর তার জীবন্ত বিগ্রহ। দেয়াল জোড়া অয়েল পেন্টিং। বিলু বাবা ঠাকুরের কাছে একসময় মানুষ, এজন্য বিলুর অবাধ যাতায়াতে কোনো অসুবিধা হয়নি। তবে তার সঙ্গে বিলুর সম্পর্ক টের পেয়ে দাদুর চক্রান্তের কথা মনে হলে মাথা গরম হয়ে যায়। দাদুর উপর ঘৃণায় মুখ কুঁচকে যায়। দাদু, তুমি এত ছোট একটা কাজ করতে পারলে? বাবার সঙ্গে পরামর্শ করে বিলুকে রেলের চাকরি দেবে বলেছ, তাকে দরখাস্ত করতে বলেছ, সার্টিফিকেটের নকল অ্যাটেস্ট করে দেবে বলে তাকে ঘুরিয়েছ। জানি চাকরিটা তার হতোই, কিন্তু পরিণামের কথা ভাবলে না? সাদাসিধে ছেলেটাকে চাকরি দিয়ে বিদায় করতে চেয়েছিলে। সে তোমাদের পরিবারে এত অবাঞ্ছিত। তোমরা মনে করো আমি কিছু বুঝি না? এবং এইসব চিন্তা ভাবনাই তাকে মাঝে মাঝে পরিবারের প্রতি তিক্ত করে তুলছে। কুমুদ এসে বলল, মিমিদি ভিতরে যান। তার বুক ধড়াস করে উঠল। পরিবারের সবাই একদিকে, কেউ তার পক্ষ নিয়ে কথা বলবে না। সবাই ভাবছে মাথা খারাপ, বিলুর সঙ্গে সম্পর্ক না রাখলেই হল। কিন্তু তাই বলে বিয়েতে মত দিতে হবে? তার বিয়ে এত গুরুত্বপূর্ণ ঘটনা সবার কাছে। তাও পরেশচন্দ্র। মিমির শরীর কেমন শক্ত হয়ে গেল। সে ঝড়ের বেগে ঢুকে কি বলতে গিয়ে দেখল সবাই তার দিকে তাকিয়ে আছে। তাকে কি স্বাভাবিক দেখাচ্ছে না? তার পোশাক কি অবিনস্ত? সে নিজেকে দেখে চোখ ফেরাতেই অবাক। দাদুর ঘরে কাকে টেনে নিয়ে আসা হচ্ছে, প্রায় ছেঁচড়ে টেনে আনা হচ্ছে। সে ছাড়া পেতে চাইছে, কেবল বলছে, আমি কি করেছি? আমাকে টেনে নিয়ে যাচ্ছেন কেন? ইস, লাগছে। তারপরই সে চিৎকার করে উঠল, মিমিদি দেখো আমাকে কি করছে, আমাকে নাকি বেঁধে রাখা হবে। আমি কেন ঢুকেছি? না বলে কয়ে কেন ঢুকে পড়েছি? মিমির চোখে আগুন জ্বলছে। সেদিনও বিলুর খবর দিতে এসে পিলু ভারী বিপদে পড়ে গেছিল। দাদা ফেরেনি। সকালে তার দাদুর সঙ্গে দেখা করে ফিরে যাবার কথা, ফেরেনি। মা বাবা চিন্তা করছে। সে কত দূর থেকে হেঁটে এসেছিল। আসতেই কুমুদ, মন্মথ, মোহনরা ঝাঁপিয়ে পড়েছিল। পরি ধীরে ধীরে নেমে গিয়ে বলেছিল, ছেড়ে দাও, ছাড়ো বলছি। সব চাকর বাকরেরা সোজা হয়ে গেছিল। সে পিলুকে নিজের ঘরে নিয়ে গিয়ে বসিয়েছে। শরবত মিষ্টি সাজিয়ে দিয়ে বলেছে, খা, তোর দাদা ফিরবে, ভাবিস না।
পিলুটা কি মানুষ না? সেদিন এভাবে জব্দ হবার পর আবার এসেছে। এরা তো তার দাদাকে নাগাল না পেয়ে ভাইটির উপর শোধ নিতে চাইছে। বাবার হুকুম জারি, আমার মেয়ের গায়ে হাত আমি কখনো ক্ষমা করব না, কুকুর দিয়ে খাওয়াবো, চাপকাবো। বাবা কেমন উন্মাদের মতো চিৎকার করছিলেন। বড়বাবুর হুকুম তালিম করতেই এই কাজ। কিন্তু পিলুর আসার এত কি জরুরি দরকার হয়ে পড়ল? সে ছুটে গেল, পিলুকে ছিনিয়ে নিয়ে আড়াল করে দাঁড়াল। একদম গায়ে হাত দেবে না। পরিবারের সবাই থ। পরীর এই রুদ্রমূর্তি তারা যেন জীবনেও দেখেনি। দাদুর কাতর কথাবার্তা, কাকাদের কাতর অনুনয় কিছুই মিমির কানে যাচ্ছে না। সে ফুঁসছে। হঠাৎ সে উন্মাদের মতো চিৎকার করে উঠল, রামবিলাস, রামবিলাস! তারপর নিজেই ঝড়ের বেগে করিডোর ধরে ছুটতে থাকল। পিলু একদণ্ড দেরি করল না। পরিদের পিছু পিছু সেও পালাতে গেলে মিমি কেমন হুঁশ ফিরে পেল। সরল এক বালকের প্রভাবে পড়ে গেল। সেটা কি করতে যাচ্ছিল? পিলুই যেন সম্বিত ফিরিয়ে এনেছে। পরিদি, এত ছুটছ কেন? পড়ে যাবে। পিলু জানে না সে আজ এসপার ওসপার করতে চেয়েছিল, পিলুর জন্য পারল না। পিলু দেখছে মিমিদি হঠাৎ সিঁড়ির মুখে ধপাস করে বসে পড়ল। মিমিদি হাঁপাচ্ছে। সে পেছনে তাকিয়ে থাকল। বাড়ির লোকজন কিছুটা ছুটে এসে থেমে গেছে। এমনকি রায়বাহাদুর দরজায় এসে দাঁড়িয়েছেন। মনেই হচ্ছে না তিনি অসুস্থ। সে ডাকল, এই পরিদি, ছুটছিলে কেন? কি হয়েছে? আমি চলে যাচ্ছি। কারণ পিলুকে নিয়েই বাড়িতে বড় রকমের তাণ্ডব ঘটতে যাচ্ছিল। পরিদি যেভাবে ছুটে যাচ্ছিল তাতে কিছু একটা করে বসাও বিচিত্র নয়। তাকে হেনস্থা করতে দেখেই পরিদি আগুন হয়ে জ্বলছিল। আগুন নিভে গেলে যেমন চারপাশে ছাই পড়ে থাকে কিংবা বিধ্বস্ত কোনো দৃশ্য, এ মুহূর্তে যেন বাড়িটার সেই চেহারা হয়েছে। হঠাৎ পরিদি উঠে তার দিকে ছুটে এলো। তারপর চুলের মুঠি ধরে পাগলের মতো ঝাঁকাতে থাকল। তুই এলি কেন মরতে? তোরা আমাকে আর কত অপমান করবি? বল বল, কেন এলি? লজ্জা হয় না? কিরে, কথা বলছিস না কেন? লজ্জা হয় না আবার যে এলি? তোকে সেদিন তাড়া করল, তবু তবু কেন এলি, কেন এলি? বলেই পিলুকে জড়িয়ে ধরে how how কান্নায় ভেঙে পড়ল। মানুষের কি যে থাকে! পিলুর সঙ্গে যেন পরীর জন্ম জন্মান্তরের সম্পর্ক। নিজের ভাই বোনদের প্রতি তার কোনো টান নেই। তারা ছুটি ছাটায় এলে দিদিকে এড়িয়ে চলে। পিলু যে কখন সেই মায়া মমতার জায়গা বেদখল করে ফেলেছে পরি বোধহয় নিজেও জানত না। অথবা আজন্ম এই বৈভবের মধ্যে বাস করে মানুষের অসহায় জীবন তাকে তাড়া করে থাকতে পারে। পিলু বিলুর এককালের প্রচণ্ড দারিদ্র্য হয়তো পরীকে টেনেছে।
সে যাই হোক, পিলু ভ্যাবাচাকা খেয়ে বলল, আমার কি দোষ? দাদা আবার কোথায় চলে গেছে? তোমাকে কি সব লিখে রেখে গেছে? পরিধি যেন আর কাউকে পরোয়া করে না। সারা বাড়ির প্রতি কেমন ঘৃণায় মুখ চোখ শক্ত করে রেখেছে। পরিধি ইচ্ছে করলে যে সব করতে পারে, তাও তার কেন জানি বিশ্বাস করতে কষ্ট হল না। তার দিকে অপলক তাকিয়ে বলছে, তোর দাদা কোথায় গেছে বলে যায়নি? না, বলে গেলে ছুটে আসবো কেন? এই দেখো না চিঠি। পরিধি কাছে থাকলে সে আর কাউকে ডরায় না। অথচ আগে মনে আছে সে বাবার চাষ করা আনাজ শহরের বাজারে বেচতে এলে বাড়িটার দিকে তাকিয়ে থাকত। কি বিশাল বড় বড় থামওয়ালা বাড়ি, কত বড় উঠোন, দোতলার জানালায় কাঠের কারুকাজ করা ঝালর। সবচেয়ে তার অবাক লাগত বাড়িটার শেষ মহলের পাশেই কি বিশাল ফুল ফলের বাগিচা। একটা বিশাল সাদা পাখি দাঁড়ে ঝাপটাচ্ছে। সাদা রঙের পাখিটাকে সে কতদিন অবাক হয়ে রাস্তায় দাঁড়িয়ে দেখত। পরিদের মতো সুন্দর মেয়েটা এই বাড়ির সে চিন্তাই করতে পারত না। পরিধির মুখ কালো হয়ে গেছে। ধীরে ধীরে বলল, আয় ভাই, কিছু মনে করিস না, আমার মাথা ঠিক নেই। তোর পরিধি মরে গেলে তোর কষ্ট হতো ভেবেই আর কিছু করতে সাহস পেলাম না। আসলে সে যে নিচের মহলে যাচ্ছিল, দাদুর চাবুকটা এনে সবাইকে এলো পাথারি চাপকাতে চেয়েছিল, সব ভুলে গেছে। তার মধ্যে কি করে যে সহসা আত্মহননের ইচ্ছে জেগেছিল, কেন এমন হয়? চাবুক আনতে যাচ্ছিল না সিঁড়ি ধরে ছাদে উঠে যেতে চেয়েছিল, কিছুই মনে করতে পারছে না। কে কি বলছে, কি দেখছে, তার প্রতি পরিধির কোনো ভ্রুক্ষেপ নেই। কেমন কিছুটা জড়তায় ভুগছে পরিধি। পিলু চিঠিটা বের করতে গেলে বলল, আমার ঘরে চল। পরিবারের সবাই দেখছে মিমি পিলুকে নিয়ে তার ঘরে ঢুকে যাচ্ছে। বিশাল করিডোর লম্বা, কতদূর যেন চলে গেছে। এতবার এসেও নিচের ঠাকুর দালানের কোনটায় কি আছে পিলু জানে না, কিংবা নিচের ঘরগুলিতে কারা থাকে জানে না। কিছুটা পরিত্যক্ত বলেই মনে হয় ঘরগুলি। প্রায় সব সময় দেখেছে দরজা বন্ধ, জালালি কবুতরের ওড়াউড়ি, কেউ একটা ঢিল পর্যন্ত মারতে সাহস পায় না। সকালে একবার এসে দেখেছিল উঠোনে ছোলা মটর ছড়িয়ে দেওয়া হয়েছে, কবুতরগুলো জড়ো হয়ে খাচ্ছে। মানুষজন পাশ দিয়ে হেঁটে গেলেও ভয় পাচ্ছে না। মনে হয় কবুতরগুলো সব পোষা। সকালবেলায় দুজন কাজের লোক বালতি বালতি জল এনে উঠোন বারান্দা ধুয়ে দিচ্ছে, কারণ হেগে মুতে সব নোংরা করে রাখার স্বভাব। এত জ্বালায়, তবু এসব কবুতর এ বাড়ির কোনো শুভবার্তা বহন করে থাকে দেখলেই এমন মনে হয়, যেন এদের দেখভাল করার জন্য বাড়িতে আলাদা কাজের লোক রাখা আছে।
পিলু অনুসরণ করছে। সে কখনো বাড়ির এত ভিতরে ঢুকতে সাহস পায়নি। এক একটা ঘর পার হয়ে বারান্দা, লাল রঙের মেঝে, আয়নার মতো চকচক করছে। তার পায়ের ছাপ পড়ছে, ধুলোবালি মাখা পা। মুহূর্তে সারা বাড়িটা সে নোংরা করে ফেলেছে। তার নিজেরই সংকোচ হচ্ছিল। পরিধি ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। বারান্দার শেষ মাথায় সবাই এখনও দাঁড়িয়ে আছে, যেন বাড়ির মিমি, মৃন্ময়ী সত্যি তাদের কেউ হয় না। তার তো ভয় ভিতরে, বারবার পিছন ফিরে দেখছে আর গুটি গুটি এগুচ্ছে। পারলে এক লাফে সিঁড়ি ধরে নেমে পালাত। নিচে সাইকেল, সাইকেলে উঠে বসলে কে আর নাগাল পায়। কিন্তু চিঠিটা সব মাটি করেছে। পরিধিকে চিঠিটা না দেখিয়ে গেলেও সে শান্তি পাচ্ছে না। তাছাড়া দৌড়ে পালাতে গেলেও সে শান্তি পাচ্ছে না। তাছাড়া দৌড়ে পালাতে গেলেও পারবে না। এত মসৃণ মেঝে যে সে ভয়ে পা টিপে টিপে হাঁটছে, যেন একটু অন্যমনস্ক হলেই আছাড় খাবে কিংবা পড়ে গিয়ে তার হাত পা ভাঙবে। সবাই তখন হা হা করে হাসবে। কিন্তু পরিধি যখন ছুটে যাচ্ছিল সিঁড়ির দিকে, তখন তো সেও ছুটে যাচ্ছিল দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে। বোধহয় তখন সে নিজের মধ্যে ছিল না। ঝাড় লণ্ঠনের রঙিন কাচ হাওয়ায় সামান্য দুলছিল, বিচিত্র বাহার ফুটে উঠেছে। সে পরিধির ঘরে ঢুকে যেতেই মনে হল নিজের বাড়ি ঘরে ফিরে এসেছে। তার ভয় নেই, তার চাল চলন আবার স্বাভাবিক হয়ে গেছে। চিঠিটা এবার পরিধিকে দিতে হয়, পরিধি নিজেই পড়ে দেখুক। কিন্তু আশ্চর্য, চিঠি সম্পর্কে পরিধির যেন কোনো কৌতূহলই নেই। ঘরে ঢুকে বলল, বস, পালাবি না। সে ঘরটায় এসে বসলে আশ্চর্য এক মৃদু সৌরভ পায়। বকুল ফুলের মতো সুগন্ধ বাতাসে ভেসে বেড়াতে থাকে। হয়তো ঘরটার পিছনে বড় কোনো বকুল গাছ আছে, কিন্তু অসময়ে তো বকুল ফুল ফোটে না। কে জানে কোথাও কোনো গাছে 12 মাস বকুল ফুল ফুটে থাকে কিনা। এদের কোনো কিছুর সঙ্গেই তাদের জীবনের মিল নেই। সাদা পাখিটার নামই জানত না। কাকাতুয়া দেখতে এরকমের হয় পরিদিদের বাড়ি আসার পর জানতে পেরেছে। টিয়া, ময়না, কত তো পোষা পাখি আছে, কিন্তু এ বাড়ির পক্ষে যেন কাকাতুয়া পাখি না থাকলে সম্ভ্রমে বাধে। তাকে বসিয়ে রেখে পরিধি বারান্দার দিকে কেন গেল বুঝল না। কাকে ডেকে কি যেন বলল, ঘরের ভিতর থেকে তাও সে অনুমান করতে পারল না। সে একা তক্তপোষে বসে পা দোলাচ্ছে। আর তখনই দেখল টানা হ্যাঁচড়াতে তার শার্টের হাতা ছিঁড়ে গেছে। কোথাও জ্বালা হচ্ছে, পিঠের দিকে ছাল চামড়া উঠে গেছে এবং জ্বালা হচ্ছে। পরিধির ঘরে ঢুকে বসতেই টের পেল।
দাদার জন্য তাকে যে কিভাবে হেনস্থা হতে হচ্ছে, কত যে ঝামেলা পোহাতে হচ্ছে, শুধু তাকে কেন, বাড়ির সবাইকে। মা তো এখন দরজায় বিকাল হলেই চুপচাপ বসে থাকবে। বাবাও ভিতরে ভিতরে ভেঙে পড়বেন। পক্ষকালও পার হবে না, ছাতা বগলে শহরে চলে আসবেন। মুকুলদার বাড়ি বাবা চেনেন। ওদের পিডব্লিউডির কোয়ার্টারের পাশে বড় কদম ফুলের গাছ, যেন কোনো পরিব্রাজক অপেক্ষা করছে। মুকুলদা তো সেবারে দাদা নিখোঁজ হয়ে গেলে এমনভাবেই বাবার নিখোঁজ সন্তানের অপেক্ষার কথা বর্ণনা করত। একজন প্রবীণ মানুষ বসে আছে গাছতলায়। ডাকলেও বাবা বাড়িতে ঢুকবেন না। তার যা জামা কাপড়, তাতে যেন যেখানে বসবেন সেখানেই ময়লা লেগে যাবে। বাবার এই সংকোচের কথাও মুকুলদা বলেছে দাদাকে। তোমার কষ্ট হয় না বিলু? মেসোমশাই সকাল নেই বিকাল নেই গাছতলায় দাঁড়িয়ে আছেন দেখি। বৌদি কত করে বলেছেন ভিতরে এসে বসুন, মুকুল বাড়ি নেই, আসবে। বাবার এক কথা, ও ঠিক আছে, গাছের ছায়ায় বেশ ঠান্ডা। ঘরে যে পাখা আছে বাবার বোধহয় তাও জানা ছিল না, কিংবা তিনি তখন পুত্রের মুখ ছাড়া এবং গাছতলার ছায়া ছাড়া আর কিছুর মধ্যে বোধহয় সান্ত্বনা পেতেন না। মুকুলদা ফিরে এসে দেখলেই বলতো, এ কি মেসোমশাই, গাছের নিচে বসে আছেন, ভিতরে আসুন। বাবার তখন এক প্রশ্ন, তোমাদের কাছে কোনো চিঠি দিয়েছে? মাস দুই তো হয়ে গেল, আমরা বেঁচে আছি না মরে গেছি তারও তো খোঁজ নিতে হয়। মুকুলদা বলতো, কি যে খারাপ লাগতো বলতে, না মেসোমশাই, বিলু কোনো চিঠি দেয়নি, গ্যারেজের কাজে মন বসছে না, আপনাকে বললেই পারত। বাবার কাছে যেন এটা খুবই বিড়ম্বনার সামিল। বারবার খোঁজ নিতে এসে যেন তিনি মুকুলদাকে অস্বস্তিতে ফেলে দিতেন। কখনো বলতেন, আর বলো না, ওর মা তো ঘরে এক দণ্ড শান্তিতে তিষ্ঠতে দিচ্ছে না, তাই বারবার আসি, কিছু মনে করো না। মুকুলদা কত বুঝিয়েছে, চিঠি এলেই খবর দিয়ে আসব, আপনি ভাববেন না। বাবা বোধহয় মনে করতেন তার বারবার আসা মুকুলদার পছন্দ না। মুখ কাঁচুমাচু করে নাকি বলতেন, ও ঠিক আছে, তবে বাড়িতে বসে থাকি, পূজা আর চাই মন বসছে না, কি করি, একটু হেঁটে এলে ভিতরের কষ্টটা দমন থাকে, খোঁজ নিতে আসি বলে কিছু ভেবো না। মুকুলদা তো একদিন ক্ষিপ্ত হয়ে গিয়ে বলেছিল, তুমি মানুষ বিলু, এমন সরল সোজা মানুষটাকে কষ্ট দিতে তোমার খারাপ লাগে না? যেন সব দায় তাঁর, দেশ ছেড়ে এসে এক দণ্ড বসে থাকেন না, আর তুমি গ্যারেজে বনিবনা হলো না বলে পালালে। মেসোমশাই কি বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ? তোমার মানু কাকাই তো বলেছেন, যা নম্বর তাতে আর চাকরি জুটবে না, হাতের কাজ শিখুক, করে কম্মে খেতে পারবে।
তারপর মুকুলদা এদিক ওদিক তাকিয়ে বলেছিল, সব দোষ তোমার, বললেই পারতে পড়ব, গ্যারেজে ক্লিনারের কাজ আমি করতে পারব না। তা না, সবার উপর অভিমান করে নিরুদ্দেশ। আর বলি, বাঙাল কাকে বলে? তুমি কি করে ভাবলে দেশের প্রধানমন্ত্রী তোমার অপেক্ষাতে বসে আছেন? দেশভাগের জন্য তোমাদের এই দশা, তার এজন্য দায়িত্ব রয়ে গেছে তোমার জীবনের সুবন্দোবস্ত করা। এসব তোমার মাথায় আসে কি করে? বাঙাল কি আর সাধে বলে? পিলু আমগাছের ডালে বসে সব শুনত। গাছের নিচে মাদুর বিছিয়ে দাদারা মজার মজার গল্প করত। তার দাদার বন্ধুরা শহরের মানুষ, আদব কায়দাই আলাদা। দাদার বন্ধুরা সাইকেলে দল বেঁধে এলে কি খুশি হন বাবা। বন জঙ্গলে বাস করা একজন উদ্বাস্তু মানুষের এত সৌভাগ্য হবে বাবা যেন কল্পনাও করতে পারতেন না। ঘরের ভালো মন্দ, আমের দিনে আম, জাম, জামরুল, যেদিনকার যা, খাঁটি দুধ এক গ্লাস করে। যেন বাবা তার বাড়ি করার গৌরব এর মধ্যে টের পেতেন। সেই দাদাটা শেষে পরিদিকে মারল, বাবার অন্নপূর্ণাকে মারল। অথচ পরিদির কোনো ক্ষোভ নেই। যত ভাবছে পিলু তত অবাক হয়ে যাচ্ছে।